আসসালামু আলাইকুম। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডে ৬/১/২০২৫ খ্রিস্টাব্দে ৭৬৪ জনের শিক্ষানবিশ লাইনম্যান পদে একটা বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনাদের সামনে তুলে ধরছি। এর পূর্বে লাইন ক্রু লেভেল 1 পদে যে পরীক্ষাটি হয়েছিল ১৫/৭/২০২৩ খ্রিস্টাব্দে, উক্ত পরীক্ষার পরীক্ষা পদ্ধতিটা একটু নিয়োগ বিজ্ঞপ্তি সম্পূর্ণ বিস্তারিত বলার আগে বলে দেই। এর পূর্বে প্রথমে আপনাকে শারীরিক যে যোগ্যতা সেখানে উত্তীর্ণ হতে হবে। উত্তীর্ণ হওয়ার পর লিখিত এমসিকিউ পরীক্ষা হবে। এমসিকিউ পরীক্ষা এর পূর্বে হয়েছিল ৬০ নম্বরে, ৬০টি এমসিকিউ ছিল। তার মধ্যে বাংলা ছিল ১৮টি, সাধারণ জ্ঞান ১৭টি, ম্যাথ ছিল ৯টি, সাধারণ বিজ্ঞান ১০টি, ইংরেজি মাত্র ২টি এবং পাওয়ার সেক্টর ছিল ৪টি। যেহেতু এটা এসএসসি সায়েন্স লেভেলের, তো পাওয়ার সেক্টর বলতে বোঝায় বিদ্যুৎ যে সেক্টরটা আছে বাংলাদেশের, পল্লী বিদ্যুৎ, PDB, DPDC, DESCO, NESCO, West Zone বা বিদ্যুৎ মন্ত্রণালয়, এইসব বিষয় থেকে ৪টা প্রশ্ন ছিল। তো পল্লী বিদ্যুৎ থেকেই থাকে। তো চলুন এবার দেখাই বিস্তারিত। এখানে বলা আছে, বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের আওতাধীন পল্লী বিদ্যুৎ সমিতিসমূহে শিক্ষানবিশ লাইনম্যান পদে লোকবল নিয়োগের নিমিত্তে উপযুক্ত যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি পুরুষ নাগরিকদের নিকট হতে নির্ধারিত ফর্মে স্বহস্তে পূরণকৃত দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের পাশে শূন্য পদের সংখ্যা, প্রার্থীর বয়সসীমা, প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা, শারীরিক যোগ্যতা উল্লেখ করা হলো। অর্থাৎ এই আবেদনটা করতে পারবে শুধু যারা পুরুষ আছে, এদের বয়স হবে ২৬/১/২০২৫ খ্রিস্টাব্দ তারিখের সর্বনিম্ন ১৮, সর্বোচ্চ ২১ বছর। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান পরীক্ষায় বিজ্ঞান বিভাগ থেকে ন্যূনতম 5 পয়েন্টের মধ্যে 3 পয়েন্ট পেতে হবে, অর্থাৎ সায়েন্স থেকেই পাশ করতে হবে। শারীরিক যোগ্যতা সর্বনিম্ন উচ্চতা হতে হবে ৫ ফুট ৪ ইঞ্চি, আর বাকিগুলো প্রায় সবাই পারে, তারপর একটু দেখে নিন। অন প্রবেশনকালীন বেতন হবে ১৫,৫০০ টাকা এবং যখন নিয়মিত হবে তখন বেতন হবে ১৬,৬০০ টাকা মূল বেতন, তৎসহ অন্যান্য ভাতা প্রাপ্য হবে। শর্তাবলীগুলো লক্ষ্য করুন। নির্ধারিত আবেদন ফর্ম, যেটি এই ফর্মটি বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের ওয়েবসাইটে www.reb.gov.bd অথবা সংশ্লিষ্ট পল্লী বিদ্যুৎ সমিতির ওয়েবসাইট হতে সমিতির ওয়েবসাইটের ঠিকানা সংশ্লিষ্ট সমিতি হতে সংগ্রহ করা যেতে পারে। ডাউনলোড করে সংগ্রহ করে পূরণযোগ্য প্রবেশপত্র সহ আবেদন ফর্ম A4 সাইজের কাগজে হতে হবে। আবেদন ফর্মটি আবেদনকারীকে স্বহস্তে পূরণ করতে হবে, অর্থাৎ কম্পিউটারে নয়। এই ফর্মটি আমি আপনাদের সামনে দেখিয়ে দিব।
এই ফর্ম ব্যতীত অন্য ফর্মে আবেদন করা যাবে না, অন্য ফর্মে আবেদন করলে বাতিল হবে। আবেদনপত্রের সঙ্গে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা, এসএসসি সমমান পরীক্ষার মূল সাময়িক সনদপত্র, মার্কশিট, প্রশংসাপত্র গ্রহণযোগ্য নয়। মূল সাময়িক সনদপত্র এর ফটোকপি, নাগরিকত্ব সনদ এর ফটোকপি, সদ্য তোলা 4 কপি পাসপোর্ট আকারের ছবি প্রথম শ্রেণীর কর্মকর্তা কর্তৃক সত্যায়িত হতে হবে এবং মাত্র 50 টাকা মূল্যমানের crossed postal order, pay order, bank draft এটা প্রেরণ করতে হবে senior general manager, general manager ক্রমিক 13 উল্লেখিত নিজ জেলায় সংশ্লিষ্ট পল্লী বিদ্যুৎ সমিতির অনুকূলে। যারা শারীরিক পরীক্ষায় উত্তীর্ণ হবেন তাদেরই শুধু লিখিত পরীক্ষা হবে। এখানে দেখুন 9 নম্বরটা একটু লক্ষ্য করুন। নিয়োগপ্রাপ্ত শিক্ষানবিশ লাইনম্যান নিজ জেলা ও নিজ সমিতির ভৌগোলিক এলাকা ব্যতীত যে কোনো পল্লী বিদ্যুৎ সমিতিতে পদায়ন করা হবে। শারীরিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য আবেদনকারীকে উপস্থিতির সময়, তারিখ, আবেদনপত্র সহ উপস্থিতির স্থান 26/1/2025 খ্রিস্টাব্দ সকাল 9টায় নিম্নবর্ণিত ছক অনুযায়ী আবেদনকারী তার নিজ জেলার পার্শ্বে বর্ণিত পল্লী বিদ্যুৎ সমিতিতে আবেদনপত্র চাহিত কাগজপত্র সহ উপস্থিত হবেন। অর্থাৎ আপনি A4 সাইজের পেপারে এই ফর্মটা প্রিন্ট দিবেন, ফর্মটা ফিল আপ করবেন, এর সাথে যা অ্যাটাচ করা প্রয়োজন দেওয়া আছে এই অ্যাটাচগুলো করবেন, সত্যায়িত সহ। অ্যাটাচ করার পর উপস্থিত থাকবেন আপনার নিজ জেলার যে পল্লী বিদ্যুৎ সমিতি, এখানে দেখেন 64 জেলারই দেওয়া আছে, তা আপনি নিজ জেলার পল্লী বিদ্যুৎ সমিতিতে 9টার সময় এই কাগজপত্র সহ উপস্থিত হবেন। সেখানে শারীরিক পরীক্ষা হবে, পরবর্তীতে এমসিকিউ পরীক্ষার ডেট দিয়ে দেওয়া হবে যখন আপনি উত্তীর্ণ হবেন শারীরিক পরীক্ষায়। তো সামনে আমি আপনাদের ফর্মটি দেখাবো। যদি আরও কোনো কিছু জানার থাকে এই লাইনম্যান পদের জন্য তাহলে কমেন্টসে জানাতে পারেন।